হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এলাম। দেরি না করে ভিডিওটা শোনা হোক। ভিডিওটির নাম হল রাম নামে রত্নাকরের পাপক্ষয়।
মানুষ মারিয়া আমি আনি যত ধন, মম পাপ ভাগী তুমি হও একজন। পুত্রের বচন শুনি কহিল চ্যাবন, হেন কথা তোমায় বলিল কোন জন? কোন শাস্ত্রে শুনিয়াছ কে কহে তোমারে, পুত্রকৃত পাপ ভাগ লাগিবে পিতারে। অজ্ঞান বালক তোরে কি কহিব কথা,
কভু পিতা পুত্র হয়, পুত্র হয় পিতা। যখন বালক ছিলে পিতা ছিনু আমি,
এখন বালক আমি, পিতা হইলে তুমি। যখন বালক ছিলে না ছিল যৌবন, বহু দুঃখ করি তোমা করিনু পালন। যত পাপ করিয়াছি আপনি সংসারে, সেসব পাপের ভাগ না লাগে তোমারে। এবে পিতা হইয়াছ পুত্রতুল্য আমি, কোন রূপে আমারে পুষিবে নিত্য তুমি। মনুষ্য মারিতে তোমা বলে কোন জন, আর পাপের ভাগী হব কি কারণ? শুনিয়া বাপের বাক্য হেট মাথা করে, কানতে কানতে কহে মায়ের গোচরে। সত্য করি আমারে গো করিবে জননী, আমার পাপের ভাগী নহে কি আপনি? জননী কহিল ক্রুদ্ধা হইয়া অপার, এক দিবসের ধার কে শোধে আমার?
দশ মাস গর্ভে ধরি পুষেছি তোমায়, তবকৃত পাপ পুত্র না লাগে আমায়।
শুনিয়া মায়ের বাক্য হেঁট কইল মাথা, পত্নীর নিকটে গিয়া কহে সব কথা। জিজ্ঞাসি তোমারে প্রিয়ে সত্য করি কও, আমার পাপের ভাগী হও কি না হও? শুনিয়া স্বামীর বাক্য কহেছে রমণী, নিবেদন করি প্রভু শুনো গুণমণি, বিধাতা করিল মোরে অর্ধাঙ্গের ভাগী, অন্য পাপ নিতে পারি এ পাপ ত্যাগী। যখন করিলা তুমি আমারে গ্রহণ, সর্বদা করিবে মম রক্ষণ পোষণ।